কত বলে ইলিশ মাছ?
ইলিশ মাছ 2500 টাকা কেজি স্যার।
আপনি কিছু বলছেন?
আমি কিছু বলিনি যে দামটা অনেক বেশি চাইতেছে মারা।
বেশি বড় ধরনের বাইল্লা মাছ 2100 টাকা কেজি বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক,
বড় না, ওটা সরুরি দাও। হ্যাঁ, এটা দিবা সরুরি।
বিক্রি হচ্ছে ডেঙ্গু বাইলা প্রিয় দর্শক। আর এখানে আছে পদ্মার চুনুপুটি। প্রিয় দর্শক, কাকা দেশি পুটিটা কত করে?
সোনাপুরি কেজি 1000।
প্রিয় দর্শক, Azizi fishing BD থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, বাজার অন্যান্য দিনের মতো আজও জমে উঠেছে। তো চলুন দেখে আসি আজকে মাছের অবস্থা। প্রিয় দর্শক, শিং মাছ সাজাচ্ছেন বিক্রির জন্য। প্রিয় দর্শক, কাকা শিং মাছের দাম কেমন আছে?
শিং মাছের দাম 700 টাকা কেজি।
700 টাকা কেজি, একদম তাজা জীবন্ত শিং। এখানে দেখছি পোয়া মাছ। কাকা পোয়া মাছটা কত করে?
পোয়া মাছ কেজি 250।
250 টাকা এবং সবচেয়ে সস্তা সাগরের পোয়া মাছ। তাজা মাছ খেতেও যথেষ্ট ভালো, দামেও কম। কাকা চিংড়ি কত বেচলেন? 1200 টাকা শিঙি মাছ বিক্রি করলেন।
এই পানি দাও কে? দেখ পানি মাপবো তো না, পানি দিলাম না।
কাকা মোলা রেলাটা কত?
মোলা 200।
আর কাকা কাতলাটি কত?
লাগবে 2-3 কেজি।
কাতলা 1500। 1500 টাকা কাতলা।
ভাই এটা নদী হইলে সাদা আর বড় নরম হবে না তো দাদা, নিশ্চিত না আমি নরম আটকে থুন আটকে হন বড় হইলে আর
কালাচাঁদ ভাইয়ের দোকান, এইমাত্র উনি আসলেন, মাছগুলো সাজাতে চেষ্টা করছেন। মাছ আসলে খোলার আগেই কাস্টমার চলে আসছে ওনার এখানে।
কাসকি হ্যাঁ, কাসকি মেল কার কাছে হইছে তো আর দাম না খুব থু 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 হইছে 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 রাখ ভাই, কাসকি ভাই 1000। এই উঠে উঠে আর লাগবো না, নেই হন থু এই থু ওই কাসকি উঠে হনি ভাই, এই কাসকি পানি দিত ভাই, কাসকি 1000 করে কইছি না, আপনি পুরা বাজারে এরকম পাইবেন না। হ্যাঁ তাহলে ওটি নেন, আমাদের নেন।
রুনাল আছে নি?
কাজুলি মাছ কত?
টাইট দেন, টাইট কমায় রাখেন
ভাই, আমি মাপ চাই দাদা। বল 1400, এটা 1600, আপনি যেটা নেন।
ইলিশ দুটা কত? ইলিশ দুটা
ইলিশ দুটা বড় ইলিশ দুটা বেচা দাদা, আর নাই। এই ভাই ভাই বন্ধুরা কেটে না ঢুকাই দিয়ে উঠে দেশ ইলিশ হয়ে যায়। পানি মার, পানি মার,
পানি মার, আধা কেজি বাড়া।
দাদা 2000 টাকা কেজি।
টাইট দেন আমার, টাইট দিয়ে।
বাইরে একটা আই দিতেছে।
দাদা চলো মিস হতে লাভ আছে, আমি দেখতে দিতেছি দাদা।
হ্যালো,
দাদা এটা ভালো হয়েছে
ওই আর ওই যে মোতালেবের নাম্বার আছে তো, মোতালেবের জিজ্ঞেস করেন যে আজকে গাড়ি লোড দিতে পারবো কিনা।
দাদা। 2180 টাকা হয়েছে, 2100 দেন, আমি পেমেন্ট নিব না বাইরে থেকে।
দিয়ে আমার জানান।
হ্যাঁ
আর ট্যাংরা মাছ না জানি না দেখলাম
ছোট ট্যাংরা মাছের একটা ফুল উড়ে দিয়ে দেন।
শুক্রবার বোয়াল কয় হাজার?
হ্যাঁ বোয়ালের কেজি একদম 1400, কোনো কয় হাজার 6000 না, কেজি তো কোনো দামাদামি নেই। বাসা মাছ একদম 1200 টাকা, আইডি একদম 1600 টাকা কেজি। আর কোনটা আছে
ট্যাংরা দান দোকা
ঠিক আছে। বোয়াল 1500 টাকা কেজি ভাই, আর আইডি 1600 টাকা কেজি। কম নাই দাদা, এই দামি দাদা, না কম নাই, কম নাই। হ্যাঁ
বোয়াল 1500 টাকা কেজি যাচ্ছে। প্রিয় দর্শক, এখানে দেখতেছি খল্লা মাছ। প্রিয় দর্শক, খল্লা মাছ 1400 টাকা কেজি।
আমি ইসা মাছ
এখানে আছে কাজলি মাছ 1800 টাকা কেজি।
দাদা দাম করলে নাই দাদা, মাছ চাই ভাই, মাছ চাই
বাচা শিলং প্রিয় দর্শক 1300 টাকা কেজি।
গাছটি একদম 1000 টাকা কেজি। আমি
বাইল্লা মাছ যেগুলো দেখা যাচ্ছে এগুলো 1300 টাকা কেজি।
ভাই 10 টাকা কম করলেও নাই, হ্যাঁ 10 টাকা কম করলেও ভাই মাছ চাই ভাই। না এই প্লেট ওটা নিচে দে তো, যে উড়াইতেছি দেরি করছ না। এই বেটা এই প্লেটটা নিচে দে ভাই, কত রূপ 1 কেজি 200 গ্রাম নিতে পারে ভাই, বেশি করে এই প্লেটটা নিচে দে ভাই। কোনো দাম আমি এই দাম ভাই, এই যে বেশি যে ভাই নিচে 1600 টাকা কেজি দিলাম ভাই। কাম করেন কি ভাই, ট্যাংরা কি আপনি দিবেন গোটা?
না এতই না, আমরা অল্প অল্প আধা কেজি আধা কেজি করুক আস্তে আস্তে।
এই যে ঘুরি হনে বল তো কত রাখবেন ভাই? 1500 আর আইতে 1600। কম কম একবার তো কইছেন ভাই। আর দুই নলা বেশ
পদ্মার অরিজিনাল গোলসা মাছ প্রিয় দর্শক 1300 টাকা কেজি।
ভাই, আইতে একটা ব্যাগ বল, একটা ব্যাগ। আমি যদি দাম চাই তো কইবেন
আরেকটা দেন।
হ্যাঁ ভাইলে একদম 1500 টাকা ভাই।
বাইল্লা 1500 টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে খল্লা মাছ 1200 টাকা কেজি।
নাই নাই তিন চারটা পাইছে একজন আগে লয়ে লিছি।
এখানে আছে কাজলি 1600 টাকা কেজি। এখানে আছে বাচ্চা মাছ, শিলং মাছ 1300 টাকা কেজি। প্রিয় দর্শক, বাইল্লা মাছগুলো 1500 টাকা কেজি।
দিতেছি
কত হয়েছে আমার দেন তো ভাই?
আপনার হয়েছে হলো গায়ে 2100, 500, 2600 আর 800, 3400।
আরে
দাদা না বাবা, আর আমি 800 মাছ নেন আর আমার মাছ নেন, আমরা কি বাটপারি মাছ দিচ্ছি?
800 টাকা দেন।
কাজল 2000 থেকে দিব।
দেন দেন এটা দেন।
এই যে গুলশা মাছ কটা পাইছেন পুরো বাজারে গুলে হয়নি অরিজিনাল নদী। তোরা যদি আমরা দুইজন হাতে ব্যাগ টাকা দেয় তাহলে কেমন ভাই?
কত হয়েছে ভাই?
আপনার 3400 দেবেন,
100 টাকা কম।
100 টাকা তো আপনি কম করবেন কেমনে? আপনার 80 টাকা কম দিন।
আর ট্যাংরা মাছ 1600 টাকা, এগুলো গোল সমস্যা নিয়ে
গুলশা মাছ 1600 আপনি পাননি, দেখেন পুরো বাজারে পাননি।
ফল্লা এটি 1200 টাকা কেজি।
আড়াইশো দেন, আর আরেকবার ই করে ভাই, আরব করলে হয় না।
না ভাই না, আমি 80 টাকা ছাইড়ে দিছি।
মাছ কি সুরেশ্বরের? পদ্মা সুরেশ্বরের। প্রিয় দর্শক, পদ্মা সুরেশ্বরের মাছ আমি দেখছি অনেক বড় বড় চেওয়া মাছ আছে। চেওয়া মাছগুলো কত করে?
1200 টাকা কেজি।
এ তো বিশাল আকৃতির, 8-9টা 1 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালে কথা।
প্রিয় দর্শক, সুরেশ্বরের চেওয়া মাছ 1200 টাকা কেজি। কাকা চিংড়িটা কত?
চিংড়ি 2000 টাকা কেজি।
আবার বল,
এটাও কি পদ্মার?
ভাই 1200 টাকা কেজি ভাই।
এরা তোরা বরফ দিছে, ঝামেলা করছে। হয়েছে মামু, বেশি দিয়ে দিও, বরফ দিছে, খালি পানি দিছে।
প্রিয় দর্শক, ছোট্ট ডিমোলা নারকেলি চিংড়ি, পদ্মার নারকেলি চিংড়ি 1300 টাকা কেজি।
ওটা তো হাফ কেজি, ওটা 600।
প্রিয় দর্শক, এখানে দেখছি বিশাল ধরনের, বেশি বড় ধরনের বাইল্লা মাছ 2100 টাকা কেজি বিক্রি হচ্ছে।
বেশি বড়টা দিও না, ওটা ছোটটি দাও।
প্রিয় দর্শক, পদ্মা নদীর বেশ বড় বড় বাইল্লা, এগুলো 4টা থেকে 5টা 1 কেজি হবে, বড় বাইলা।
ওটা বড় দরকার, ওটা সরুরি দাও, বড়টি না, ওটা সরুরি দাও। হ্যাঁ, সেটা দিবা সরুরি।
বিক্রি হচ্ছে ডেঙ্গু বাইলা। প্রিয় দর্শক, আর এখানে আছে পদ্মার
হাফ কেজি দাও।
চুনুপুঁটি। প্রিয় দর্শক, কাকা দেশি পুঁটিটা কত করে?
সোনাপুরি কেজি 1000, মেঘনা নদী।
1000, মেঘনা নদীর না? আর কাকা চিংড়িটা 2500 টাকা।
চিংড়ি কেজি 1800 টাকা,
এই শোল মাছ কেমন দাম?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। কাকা এখানে কি কি মাছ আছে?
বোয়াল মাছ, রুই মাছ, গাঙের রুই মাছ।
কাকা কোনটা কেমন দাম?
রুই মাছ কেজি 800, বোয়ালে কেজি 250, 1600।
হ্যাঁ হ্যাঁ, সব মেঘনা নদীর তাজা মাছ।
সব না ভাই, একদম 1800 কেজি, 500 টাকা কেজি নদীর নলা।
কাকা নলাটা কত কাকা?
আর দিয়ে দেবে যে আপনার আমরা একটা বুঝে আনি।
কাকা কই গেলে কি খাটির?
একবারে খাঁটির মাছ
কেমন দাম আছে কাকা কই?
কেজি 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি। প্রিয় দর্শক, বাজারে নতুন মৌসুমের ইলিশ চলে আসছে। কাকা ইলিশ বরিশালের না?
হ্যাঁ, কয়টা দিব? কয়টা শোনেন না,
কাকা এগুলো ওজন কেমন?
এটি একটা আধা কেজি, এটি 1200 দাম চাই, 1000 বেশ মাল।
কেমন দাম আশা করেন? আর কাকা এগুলো ওজন কেমন?
এটি হলো 600 গ্রাম, 650 গ্রাম, এটি 1200 টাকা কেজি।
কেমন দাম আশা করেন? লাইনের মাছ বরিশাল।
হ্যাঁ, লাইনের মাছ, লাইনের।
প্রিয় দর্শক, বরিশালের লাইনের মাছ,
গজার
বিশাল গজার, বিশাল বড় গজার, মেঘনা নদীর।
সব তো মেঘ না, খালি ফটো উঠলে কি মানুষের তো দেখেন না।
দেখেন
বড় বড় হাতের মতো হিংলি না তুললে।
প্রিয় দর্শক, মূলত এই মাছগুলি দাউদকান্দির, বিশেষ করে যেগুলো লো ল্যান্ড আছে, বিশেষ করে খাঁটি বা দেখেন কত বড় শিং মাছ, অর্থাৎ এই মাছটা মাগুর মাছটা ছাড়াই গেছে, এত বড় শিং মাছ। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে
কয়টা কমে নিবি? এত পারে
হ্যাঁ শিং মাছ। প্রিয় দর্শক, কাকা এই শিং মাছটা কয় শনের হবে? 2 শন না না বেশি হবে না কাকা?
200-300 নই তার।
এরকম হইতে পারে আর কি।
এই যে বড় হিন্দি, বড় হিন্দি লয়।
এই যে কত বড় বড় শিং মাছ,
এই শিং কত?
কোনটা নেবেন কোন?
শিং কত করে রে? এই শিং কত করে? হ্যাঁ,
ঠিক আছে ভাই, কোনটা নেবেন? এটা নিয়ে তো 1500।
1500 টাকা কেজি যাচ্ছে।
1500।
কত দিবেন? বিসমিল্লাহ সব কন আপনি?
শ্বাসের শিং 1500 পাওয়া যায়।
আসলে একটা কথা আস্তে একটা না না না, সবাই বললো না, বই কিনে না, চ্যালেঞ্জ করে দিলাম।
হ্যাঁ, এটা সবাই বলে। দেশি শিংয়ের এত তিন রকম কালার হইব কেন?
হ্যাঁ, উজেন না মাছ 4 বছর 5 বছর একটা খাই দিয়েছে না, এটা তো উজাই হচ্ছে মাছ যেটি সমঝে না।
কয় কালারের মাছ এনে?
কালার হইলো তিন।
কই মাছ লট কাটা দিবেন? দেশি নিলে টাকা নাই।
না, কই মাছ কই মাছ কত করে
এটা আছে চাষের হইলো বাজাই মাছ কিনা।
যেদিন ঠিক নেবেন কোন?
কেজি? কত?
হুম।
যেদিন 2000 1500 টাকা দিতেন। দাম কত বেশি? কত দিবেন আপনি? একটা মাছের দাম কত নাই?